আসসালামু আলাইকুম, আমি Lina Khalid বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Lina Khalid ফ্যামিলি ব্লগে আজকে একটু অন্যরকম একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন।
বাংলাদেশে এখন কিন্তু একটা আতঙ্কের নাম হচ্ছে রাসেল ভাইপার। বাংলাদেশে বিভিন্ন জেলায় কিন্তু এই রাসেল ভাইপার সাপের দেখা যাচ্ছে সব জায়গায়, আর সবাই কিন্তু আতঙ্কে রয়েছে। খুব মারাত্মক এবং বিষধর সাপ এই রাসেল ভাইপার। আর এই আতঙ্কের মধ্যে হচ্ছে আমার ঘরে ডাইনিং টেবিলের নিচে ছোট্ট একটা সাপের বাচ্চা দেখতে পেলাম। আর আমি অবশ্য কিন্তু সাপ দেখে তেমন একটা ভয় পাই না, সেজন্য খুব বেশি আতঙ্কিত হইনি,
কেননা এর আগেও ছোট বড় অনেক সাপই আমি মেরেছি।
আমরা দুপুরে খাবার খাচ্ছিলাম, খাবার শেষ করার পরে হচ্ছে আমি বসে ছিলাম। আমি হচ্ছে আমার পায়ের বুড়ো আঙ্গুল দিয়ে এই ভাবছিলাম যে সুতার মতো কোনো কিছু একটা লাড়া দিয়েছিলাম, সাথে সাথে হচ্ছে এটা এরকম বাঁকা ঝোঁকা করে চলাফেরা শুরু করলো। তখন তো ভাবলাম যে না, এটা তো সুতা কিংবা ওই যে কেঁচো জাতীয় কিছু না, কারণ এটা তো অবশ্যই সাপ, সাপের বাচ্চা টাচ্চা হতে পারে। প্রথমে তো ভাবছিলাম যে হচ্ছে ওই যে মামা ভাগনা বলে যে দুমুখা সাপ, ওইরকম কালো টাইপের। তারপরে দেখলাম যে না, এটা হচ্ছে এক পাশে চলছে, দু পাশের না। দেখতে পাচ্ছেন এটা শরীরে টাচ করার সাথে সাথে এটা কেমন ভাবে ছটফট ছটফট করছে। ছোট বাচ্চা হলে কি হবে, তেজ কিন্তু মাশাআল্লাহ ভালোই ছিল। যখন আমি এই স্যান্ডেল দিয়ে হচ্ছে মানে এটাকে লাড়াচাড়া করছিলাম, তখন কিন্তু ও হচ্ছে বারবার ফনা তুলছিল, ফনা তুলছিল, ফনা তুলে এগিয়ে আসছিল আর লাড়াচাড়া করছিল। প্রথমে তো ভাবছিলাম যে কেঁচো জাতীয় কিছু হতে পারে, তারপরে ভাবলাম যে না, কেঁচো কোথা থেকে আসবে, আমার আশেপাশে তো মানে কোনো স্যাঁতস্যাঁতে জায়গা নেই, আর আমি কেঁচো ভালো করেই চিনি। তারপরে যখন কাছে যে একটু খেয়াল করতেই দেখলাম যে না, এটা ছোট একটা সাপের বাচ্চা। আমি জানি না এটা হচ্ছে রাসেল ভাইপার ছোট বাচ্চা কিনা, কিন্তু একটা সাপের বাচ্চা এটা আমি ভালো করেই জানি। দেখতে পাচ্ছেন এটা কীরকম করে নাড়াচাড়া করছে। আর হচ্ছে এটা যখনই আমি ওকে একটু নাড়া দিচ্ছিলাম, ও তখন তাৎক্ষণিক হচ্ছে ও দৌড়ে পালাচ্ছিল। আর হচ্ছে লাস্টে যখন আমি ওকে মারার চেষ্টা করছিলাম, তখন ও কিন্তু বারবার মাথা তুলে ফনা তুলছিল।
সে আক্রমণের চেষ্টা করছিল আর কি। যাই হোক, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে এটা আমাকে কামড় দেয়নি, কারণ আমি তো এটাকে পা দিয়ে, পায়ের আঙ্গুল দিয়ে হচ্ছে নাড়া দিয়েছিলাম। অবশ্য হয়তো পিছন সাইডে নাড়া দিয়েছিলাম, সামনে থেকে হয়তো নাড়া দিলে হয়তো আমাকে কামড় দিতেও পারতো। এটা যেভাবে ফনা তুলছিল।
আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া আদায় করছি যে এবারকার মতো আল্লাহ আমাকে নেক হায়াত দান করেছে এবং বাঁচিয়ে রেখেছেন। দেখতে পাচ্ছেন কিভাবে ফনা তোলে সাপটি মাথা তুলে দাঁড়িয়ে আছে। পরবর্তীতে যাদেরকে আমি এই ভিডিওটা দেখিয়েছি তারা সবাই বলেছে যে এটা হচ্ছে রাসেল ভাইপার, মানে বাচ্চা না, এটা হচ্ছে দুমুখা সাপ। এটা বলে হচ্ছে আরো ডেঞ্জারাস সাপ। এটা হচ্ছে কামড় দিলে এর মধ্যে এর বলে কোনো মেডিসিন নাই, খুব বিষাক্ত ছোট সাপ। যাই হোক, সব মিলিয়ে আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া যে আল্লাহ আমাকে এবারকার মতো আমাকে বাঁচিয়ে দিয়েছেন। আর সবাই হচ্ছে সাপ দেখে আতঙ্কিত না হয়ে যদি কামড় দেয় তাহলে অবশ্যই তাড়াতাড়ি করে হচ্ছে হাসপাতালে যাবেন এবং ট্রিটমেন্ট করাবেন। আর আল্লাহ যদি হায়াত রাখে তাহলে অবশ্যই আমরা বেঁচে যাব। আর সবাই আমরা দোয়া করব যাতে করে রাসেল ভাইপার মতো আরো যারা আরো বিষাক্ত যে সাপগুলো আছে সবার সব থেকে যেন আল্লাহ আমাদেরকে রক্ষা করে, আমিন। দেখতে পাচ্ছেন ছোট সাপ কিভাবে নড়াচড়া করছে। আর আমি যখন সাপটা মারতে যাব তখন শ্রেষ্ঠ কিন্তু বলেছিল যে আম্মু এটা তো অনেক ছোট সাপ, তুমি ওকে মারবে? তখন আমি ওকে বলেছিলাম যে ছোট হোক আর বড় হোক, যেটাই হোক, যেটা ক্ষতিকারক সেটা মারার অনুমতি হাদিসে আছে, সেজন্য ছোট আর বড় হোক এটা এখন মারতে হবে। যাই হোক, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সাপ দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।